যে বলছে জুলুস বার করা যাবে তাকে দলিল দিতে হবে। নাই দলিল নাই বলি তো নাইয়ের দলিল নাই, থাকলে তো নাইয়ের দলিল থাকতো, হ্যাঁ না না। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, ওই রকম একটা মৌলবীকে এখানে স্টেজে জোগাড় করুন। আমি এখনো আছি 2 ঘন্টা 8টা পর্যন্ত, নিয়ে আসুন। যদি আপনার জানা মতে থাকে কোন বাপের বেটা মৌলবীকে যে বলে দিবে জুলুস বার করা যায়। গুটকাখোররা কি বলছে জানেন? হুজুর নিষেধ কোথায় আছে? একটা ছেলে ফোন করে বলছে জুলুস বার করা যাবে না নবীর মহব্বতে, হাদিসে কোরআনে নিষেধ কোথায় আছে? আমার কাছে উত্তর আছে, আমি তো বার করতে পারবো না, আনোয়ার ভাইও পারবে না, এরাও পারবে না, কোনো মৌলবি বার করতে পারবে না হাদিসে নিষেধ কোথায় আছে। উদাহরণ দিচ্ছি, এশার নামাজ ফরজ নামাজ ক রাকাত? তাড়াতাড়ি বলুন, জোরে বলুন, ক রাকাত? 4 রাকাত। আমি ইয়াসিন বলে যাচ্ছি, কাল থেকে 6 রাকাত পড়বেন। আপনারা কি জিজ্ঞেস করবেন আমাকে? কথা বলেন, উত্তর কি দিবেন? আমার কাছে হাদিস কোরআনের দলিল দেন, বলবেন না বলবেন না? আমি যদি বলি নিষেধ কোথায় আছে দেখা, খুঁজে পাবে এই মৌলবীরা? এরা পাগল হয়ে যাবে। হাদিসে নাই তা থাকবে কি করে? এই যে যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, কি চাইবেন? কথা বলে দলিল, দলিল চাইবেন। আমি যদি বলি আমার বাপের নয়, ওই দলিলটা দেখা, তো আমাকে পাগল বলবেন না বলবেন না? পাগল বলবেন। তো যে বলছে জুলুস বার করা যাবে তাকে দলিল দিতে হবে। নাই দলিল নাই বলি তো নাইয়ের দলিল নাই, থাকলে তো নাইয়ের দলিল থাকতো, হ্যাঁ না না। জায়গা আমার নয় বলি তো আমার কাছে দলিল নেই। যার জায়গা সে কি করে দলিল দিতে পারবে যে ইয়াসিনের নয় এই নামে দলিল আছে? ওই জন্য ভাবনা চিন্তার বিষয় আছে। যারা বলছে ভেবে চিন্তে বলবে, বুঝে বলবেন। যদি বলেন কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল রোজা রাখলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আপনি রোজা রেখেছেন? নবীজি বললেন আমি আল্লাহর শুকর আদায় করে, এটা হাদিস, হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, আমি আল্লাহর শুকর আদায় করে রোজা রাখলাম, এই দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলুন, যে মালকটা ওভার ব্রিজে নাচছিল সে মালকটা রোজা রেখেছিল? যে মালকটা রাস্তায় নাচছিল এরা রোজা রেখেছে? একজনা রোজা তো দূরের কথা, হারাম কররা নামাজ পর্যন্ত পড়ে, গাঁজা খায়, গুটকা খায়, মদ খায়। সেই দিনে লোককে দেখাবো হাম আশিকে রসুলে। সালা বর্ধমানের হিন্দু ভাইরা দেখে বলবে সালা নবীকে মহব্বত করে বটে।
পাগল বলবে তোমাদেরকে, আস্ত পাগল। দ্বিতীয় নম্বর, এই জিলাপি হুজুররাই বলছে, গুটকাখোররাই বলছে, যেদিনে নবীজির জন্ম সেদিনই নবীজির মৃত্যু দিবস। যদি একদিন হয় তোমার ঘরে তোমার ছেলের যদি জন্ম হয় আর তোর মা মারা যায়, খুশি করবি না মৃত্যু দিবস পালন করবি? আমাকে আগে জানা, ঠিক কিনা কথা বলে? যদি ঘরেতে বাচ্চা পয়দা হয়, খবর আসে যে আমার বেটা পয়দা হলো, আবার খবর এলো আমি যখন মিষ্টি নিয়ে ঢুকছি যে আমার পাড়ার লোক দিকে মিষ্টি খাওয়াবো, আমার বেটা হয়েছে, রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার থেকে 5000 টাকার মিষ্টি নিয়ে ঘর ঢুকছেন, আর ঘরে ঢুকে দেখছেন আমার মা মারা গেছে। মিষ্টি বিলিয়ে খুশিতে না চোখের পান্না বেরুবে? তাড়াতাড়ি বলুন, চোখের কান্না। তো তুমি আগে প্রমাণ করাও, জিলাপি বিলিয়ে, খিচুড়ি রেঁধে, বিরিয়ানি রেঁধে নবীর জন্মদিন পালন করবে না মৃত দিবস পালন করবে? যদি বলো খুশি, তাহলে তুমি নেমো খারাপ, নবীর মৃত্যু দিনে খুশি মানাচ্ছ তুমি। ওই জন্যই চোখের পানি পড়বে রোজা রাখলে। পাড়ার ছেলেরা রোজা রেখেছে, মসজিদে একসাথে চাঁদা তুলে ইফতারি করুন, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, কোনো অসুবিধা নেই। আপনি রোজা রেখেছেন কিসে? আমার নবীজি রোজা রেখেছেন, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের দেশে যতগুলো ভাই আছে তাদেরকে বলি, আপনারা দেখবেন বর্ধমান টাউনে শিক্ষিত লোকরা বাস করে, আমাদের মতো মাঠের ঘাটের নয়। যারা ফ্ল্যাটে বাস করছে, রেনেসাই ঘর ভাড়া নিচ্ছে, সব স্ট্যান্ডার্ড, তাই না? রেনেসাই আছে, কেউ ফ্ল্যাট কিনেছে, কেউ বিগ বাজারের পেছনে ফ্ল্যাট কিনেছে। কারা? চাকরিজীবীরা, বড় বড় ব্যবসায়ীরা, টাকা আছে তাদের। আমার মুসলমান ভাই নামাজ পড়ে 5 ওয়াক্তের, ছেলের জন্মদিন পালন করছে, নিজেকে মুসলমান বলে দাবি করে, কেক কেটে। আর জিজ্ঞেস করো, এই জিলাপি হুজুররাই বলবে, গুটকাখোররাই বলবে ছেলের জন্মদিন পালন করা হারাম। আর আমি বাংলাদেশের দেখিয়ে দেবো কয়েকটা গুটকাখোর কেক কেটে নবীর জন্মদিন পালন করেছে। আমার ছেলের করলে হারাম আর নবীজির করলে জায়েজ। আগে দেখতে হবে কোন সাহাবী করেছেন, কোন ইমাম করেছেন। চারজন প্রসিদ্ধ ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই চারটা ইমামের মধ্যে তাদের জীবন দশায় কেউ জুলুস বার করেনি, নবীর জন্মদিন পালন করেনি। আর এই হারামখোর, গুটকাখোর, জিলাপিখোর হুজুররা বলছে যে এদের মধ্যে, দেওবন্দীদের মধ্যে নবীর মহব্বত নাই, এদের মধ্যে নবীর ভালোবাসা নেই, গালি দিচ্ছে আমাদিকে। আমি তোমাদের লেগে দোয়া দিই, যারা গালি দাও আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করুক। আজকে মুসলমানের মধ্যে এই কমি, যে আমি নিজেকে মুসলমান তো বলেছি, নবীজির আখলাক চরিত্র আমার মধ্যে এলো না, আমি বাস্তবায়িত করতে পারলাম না, অথচ আমি নিজেকে মুসলমান বলে প্রকাশ করি। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা জাল বিছিয়েছে আপনার ওপরে, আর তারা কামিয়াবিও লাভ করেছে। জালটা কি? এক নম্বর জাল আমি এই স্টেজে প্রমাণ দেবো আপনাদের। এই দেখেন, এই পানির বোতল, এটা বেঈমান কাফেরদের একটা বড় জাল। এখন বিয়েতেও দেওয়া হচ্ছে, জলসাতে স্টেজে বক্তা দিকেও ধরিয়ে দেওয়া হচ্ছে। কেন? অত ঝামেলার দরকার নাই, ঘর থেকে জগ আর গিলাস আনবি। এক গিলাস পানি পান করতে গেলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টা আদব বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোতলে সব শেষ। কাদের আখলাক? ইহুদি আর নাসারাদের আখলাক। উলামাদিকে জিজ্ঞেস করুন, আল্লাহর কসম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এলেন, আপনার চপ্পল পরা থেকে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসের আদব নবীজি শিখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীজি চপ্পল পরা শিখিয়েছেন, তোমরা যখন চপ্পল পরবে ডান পাটা আগে ভরবে, তোমরা পায়খানায় গেলে বাঁ পাটা আগে দিবে, পায়খানা ঘরের ভেতরে চুপ থাকবে, পায়খানা ঘরের ভেতরে খানা খাও না, পায়খানা ঘরের ভেতরে কথা বলো না। আমাদের দেশের কিছু লোক আছে সকালবেলায় পায়খানা ঘরে বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? তারা পায়খানা করতে বসে বিড়ি টানে, তবে হাগা হয়। নাউজবিল্লাহি মিন জালিক। আমার মুসলমান ভাই, তুমি নবীজির সুন্নাত পালন করছো না নবীজির খেলাফ আছো, তুমি ভেবে দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা থেকে বেরোবার দোয়া বললেন, ডান পাটা দিয়ে বের হবে। মসজিদে প্রবেশ করলে ডান পা দিয়ে প্রবেশ করো, এতেকাফের নিয়ত করে নাও। এই জন্য নবীজি বলেছেন যে আমার সুন্নত এতেকাফের নিয়ত করবে। মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াদারির কথা বলা একদম শরীয়ত সম্মত নয় এবং পাপের কাজ। আজকে মুসলমান জুম্মার দিনে মসজিদের ভেতরে ঢুকে ক টাকা ব্যবসা করলি ভাই, তোর ভালো বিক্রি হয়েছে, ভেতরে হিসেব করছে। ঠিক কিনা কথা বলে? যেমন আমাদের সমাজের কিছু লোক আছে, আপনার পাড়াতে চেক করবেন, নামাজ পড়ে না এক ওয়াক্তে, চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারে, কিন্তু তাদেরকে যখন ইমাম মুসল্লিরা বলতে যায় ভাই নামাজ পড়ো না কেন, বলে সময় হয়নি। কিন্তু হারামখোর 2 ঘন্টা আড্ডা মারছে। কোথায় কোথায় আড্ডা মারে? আমি বললাম বলে গিলাসটা আনলে নাকি? আমি বলে এসেছিলাম, ভুলে গিয়েছিল বেচারা, কি বুঝলেন? যাই হোক, আমার মুসলমান ভাই, থাক থাক ওখানেই থাক, অসুবিধা থাক। আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দিয়ে ইসলাম প্রচার করেছেন। নবীজির এক একটা আখলাকে, এই যে পানিটা, এই পানিটা ঠান্ডা আপনাদিকে পরীক্ষিত দেখিয়ে দিচ্ছি। আমার মোষটা ছোট আছে না বড় আছে? ছোট আছে। আমি যে এই পানিটা পান করব, বিসমিল্লাহ বললাম, তিন নিঃশ্বাসে পানি বিসমিল্লাহ বলে শুরু করা। আর সব থেকে বড় খেয়াল রাখা, আমার যে মোষটা আছে সেটা যেন পানির মধ্যে ডুবে না যায়, পানিটা হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা, লন্ডন, ব্রিটেনের বৈজ্ঞানিকরা এটার উপরে গবেষণা করলেন। কেন নবীজি বললেন যে মোচের মধ্যে মোষটা যদি পানির মধ্যে ডুবে যায় তাহলে সেই পানিটা পান করা হারাম হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা গবেষণা করার পরে খুঁজে পেল আমেরিকা, ব্রিটেন, লন্ডন, জাপান, জার্মানের ডাক্তাররা যে মোষ যদি পানির মধ্যে ডুবে তার মধ্যে পয়জন যদি থাকে, সেই পয়জন যদি পেটে যায় পেটের ক্ষতি হবে, নারীর ক্ষতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বিজ্ঞান সমতুল্য কথাবার্তা বলেছেন। মোষ ছোট, দাড়ি বড়, এবং 40 দিনের আগে বগলের চুল এবং নাভির চুল তোমরা পরিষ্কার করে নাও। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ বলা হয়েছে। আমার ভাইয়েরা, ইমাম দিকে যতই কম বেতন দেন, ইমামদের জামা সব সময় সাদাই দেখতে পাবেন। ঠিক বলেছি না ভুল বলেছি? ইমামদের জামা ময়লা দেখেছেন কোনোদিন? না। আনোয়ার ভাই কত বেতন পায় আমি জানি না, তবে আশা করি 20,000 পাই না। কথার কথা বলছি, যাই হোক আমি কথা বলছি আপনাদের, কিন্তু দেখুন আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে 10,000 টাকা। আমার মাদ্রাসা 10,000 টাকা বেতন এক মাস পরে। আমার কথা বাদ দে, আমার মাদ্রাসার আরো যে শিক্ষকরা আছে, আরো যে ইমামরা আছে, তাদের জামা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন। নো সপ্তাহে একদিন মামুল বানিয়েলেন কাটবেন। যাদের রবিবার ছুটি থাকে, স্কুলে, আপনার চাকরিতে, ডিউটিতে, কাজেতে ছুটি থাকে, ব্যবসায়ীরা রবিবার বর্তমানে দোকান বন্ধ থাকে, মামুল বানান প্রতি রবিবার নখ কাটবো। সপ্তাহে একদিন। নখ ছোট, গোঁফ ছোট, দাড়ি বড়, বগল এবং লাভির নিচে চুল 40 দিন আগে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও। এটা ইমানের একটা অঙ্গ। এবং মায়েদের জন্য সব থেকে মারাত্মক বিষয়, মায়েরা শুনেলেন, মায়েদের লাভির নিচে চুল এবং বগলের চুল ছাড়া শরীরের যে কোনো অঙ্গের চুল কাটা হারাম। এবং যে মেয়েরা চুল কাটবে, যারা বিউটি পার্লারে যায়, যারা ক্রিম ব্যবহার করে, যারা গায়ের লোম তুলে বিউটি পার্লারে গিয়ে শরীরের অন্য জায়গার লোম তুলে, পায়ের লোম তুলে স্মার্ট দেখাবার জন্য, সেই মায়েরা রেডি হয়ে থাকুন, তাদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আমার নবীজি নিষেধ করলেন, যারা ভুরু ফিলাপ করে সেই মেয়েরা রেডি হন যে তোমার জন্য জাহান্নামের আগুন রেডি হয়ে আছে। যে মেয়েরা নিজের মাথার চুল কাটে, শুনেলেন সম্পূর্ণ হারাম, শরীয়ত সম্মত। ইসলাম আল্লাহ তাআলা তোমার জন্য সহজ করেছে, তোমরা কঠিন করবে না। যদি বলেন হুজুর আমার বউকে তো সুন্দর দেখতে লাগবে, কি করব? আল্লাহর কসম আমি দুটো ক্রিম দিয়ে যাব, ব্যবহার করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তার মানে ইচ্ছা নেই, তার থেকে ফেয়ার অ্যান্ড লাভলিটাই ভালো নাকি? না, আমি এত দামি ক্রিম দেব, আল্লাহর কসম যতদিন তোমার স্ত্রী বেঁচে থাকবে কোনোদিন চেহারার গ্লেজ নষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেররা তো এখানেই কামিয়াবি লাভ করেছে, ইহুদি নাসারা কামিয়াবি লাভ কিসে করেছে? আপনার উপরে অস্ত্র ব্যবহার করেছে, আপনি ওটাকে শরীয়ত মনে করে ব্যবহার করতে লেগেছেন। কেন? আপনি উলামাদের সংস্পর্শে থাকেননি, আপনি ওটাকেই দিন মনে করছেন, ওটাকেই শরীয়ত মনে করে নিয়েছেন। কোনটাকে? বেঈমান কাফেরের আখলাক আর চরিত্রকে মনে করেছেন, ওটাই আমাদের জন্য ইসলাম। আমি এক মাস আগে বক্তব্য দিয়েছি, কালকে সকালে একজন ডাক্তারবাবু ফোন করেছিল কলকাতা থেকে, দুটো কথা কাটাকাটি হলো, বললে আমাদের বাজার খারাপ করছেন। আমি বললাম তুমি মুসলিম না অমুসলিম? সে ভদ্রলোক বলল আমি অমুসলিম। আমি বললাম তাহলে আমার সঙ্গে বাহাসে বসো, আমি ডাইরেক্ট তোমার সাথে বসতে চাই, বাই ক্যামেরা, আমার 100টা ইউটিউবার থাকবে, তোমার ক্যামেরা থাকবে, বাই ক্যামেরা বসো। সে বলে বসতে যাবো কেন? আমি বললাম, তুমি কোন ইন্দ্রচন্দ্র তোমার কাছে দিয়ে দেবো, তুমি আমার কাছে এসো, দাওয়াত দিচ্ছি, তুমি যা খাবে তাই খাওয়াবো। বর্ধমান, আমরা বর্ধমান টাউনে বসো, টাউন হলে আমার আরো উলামারা থাকবে, আলেমরা থাকবে, আমি থাকবো। কেন? আমি এক সপ্তাহ আগে বক্তব্য দিয়েছি, 98% মেয়েদের সিজার করে বাচ্চা হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আমার বলতে কষ্ট নাই, আমার ভাইজান জানে বর্ধমানে অনেকগুলো নার্সিং মালিক আমার বন্ধু, আশা নার্সিং মালিক নাসির ভাই, জয়নাল ভাই, খতিব ভাই, এরা আমার বন্ধু। আমি আসি, চা খেয়ে যাই, তারপরেও বলছি তারাও মনে করবে তাহলে আমাদের বাজার খারাপ করছে হুজুর, কিন্তু বাজার খারাপ নয়, যেটা বাস্তব সত্য, যেটা কোরআন হাদিস সেটা বলছি। হাদিসের মধ্যে আছে, মায়েরা ভালো করে শুনবেন, আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন, যে হাদিসের মধ্যে এসছে একটা মেয়ে, একটা মা যখন সে বাচ্চা প্রসব করে, তার নামায় আমালে আল্লাহ একটা হজের নেকি লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সিজার করা বাচ্চাওয়ালা মেয়েরা নেকি পাবে না। এখানে বাচ্চা প্রসবের কথা বলা হয়েছে, নর্মাল প্রসবের কথা বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন। ডাক্তারে যুক্তি দিচ্ছে, গাইনিক ডাক্তাররা, আমরা তো মাদ্রাসা ছাপ, আমাদেরকে শিক্ষিতরা বলে এরা মাদ্রাসা ছাপ, এদের জ্ঞান নেই, এদের বুদ্ধি নেই। আমি প্রমাণ করে দিচ্ছি আমার বুদ্ধি আর তোমার বুদ্ধি। আল্লাহ আমাদেরকে মাদ্রাসা ছাপ করেছে, কি ইলম দিয়েছে। আপনারা বক্তব্য শুনি অনুভব করবেন যে আল্লাহ তাআলা এক একটা আলেমকে কি গোলাপ ফুল তৈরি করেছে। গোলাপ ফুল হাত দিবেন কাঁটা, কিন্তু তার সৌন্দর্যতা অনেক বেশি। আমার বক্তব্য কড়া লাগবে, কাঁটার মতো লাগবে, কিন্তু যখন রাতে শুয়ে ভাববেন, আল্লাহর কসম পরকালের কথাটা ভাববেন, তোমার চোখ দিয়ে পানি আসবে, তোমার অন্তর কাঁটা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ হাজিরি করবেন, প্রত্যেকটা পৃথিবীর মানুষকে, আমাকে আপনাকে আল্লাহ হাজিরি দিবেন, হাজিরি করাবেন, রিহাই কেউ পাবে না। আমার ভাই, ডাক্তাররা পরামর্শ দিয়ে দিচ্ছে যে সিজারের বাচ্চা ব্রিলিয়ান্ট হয়, সিজারের বাচ্চা বুদ্ধিজীবী হয়, এবং সিজারে বাচ্চা হলে তার মায়ের সেফটি থাকে, মায়ের মরার সম্ভাবনা কম থাকে। একটা বাচ্চা যদি নরমালে হয়, মারা আগেকার যুগে প্রসব করতে গিয়ে মারা যেত, আগেকার যুগে মায়েরা মারা যেত। আমার দাদি শাশুড়ি কটা ছেলে পেলে যাবে, আমার 7টা খুব শাশুড়ি, আর আমার শ্বশুররা দু ভাই, 7 আর 2 কত? 9, 9 আর 2 কত? 11। একটা ফুটবল টিম। আমি আমার দাদু শাশুড়ি মরেনি, সব নরমেলে বাচ্চা, সিজার করতে লাগেনি। সব থেকে বড় জিনিস, এরা আপনাকে ধোকা দিচ্ছে বেঈমান কাফেররা। কিভাবে শুনে নেন যে এটা আধুনিকের যুগ, এই মৌলবীদের কথা শোনো না। ডাক্তার বাবুকে জিজ্ঞেস করুন, স্যার কুকুরটা আধুনিকের যুগে আছে না পুরনো যুগে আছে? শুয়োরটা আধুনিকের যুগে আছে না পুরনো যুগে? যান গুডসেটে, যেখানে শুয়োর পালন হয় সেখানে জিজ্ঞেস করে আসুন, এক একটা শুয়োরের 14টা করে ছানা হয়। আমি সুলাপুকুর মাদ্রাসায় যখন ছোটবেলায় পড়তাম তখন দেখেছি 12টা 14টা করে ছানা এক একটা শুয়োরের। তাদেরকে সিজার করা লাগে না। কুকুরের 5টা বাচ্চা হচ্ছে, সিজার করা লাগে না। বিড়ালের 5টা বাচ্চা হচ্ছে, সিজার করা লাগে না। গায়ের একটা বাচ্চা হচ্ছে, সিজার করা লাগে না। ছাগলের 2টো 3টে বাচ্চা হচ্ছে, সিজার করা লাগে না। একটা নারী একটা বাচ্চা প্রসব করবে তো বলছে নরমেলে হবে না, পেট কাটতে হবে। এই ডাক্তার দিকে বলুন, ভারত সরকার সমীক্ষায় বলছে ভারতের লকডাউনের সময় ভারতবর্ষে যতগুলো বাচ্চা পয়দা হয়েছে 100টার মধ্যে 90টা নরমেলে বাচ্চা হয়ে পয়দা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার মানে ধোকা আপনাকে কোথাও দেওয়া হচ্ছে আপনার ইমানকে নষ্ট করার জন্য, আপনার বিবির ইমানকে ধ্বংস করার জন্য, আপনার ইমানকে ধ্বংস করার জন্য। আমার মুসলমান ভাই সবাই নিয়ত করেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বিবিকে, আমাদের আওলাদকে যেন আল্লাহ হেফাজত করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আবার মুসলমান ভাই আপনার উপরে জাল বিছিয়েছে, ওই জন্য আল্লাহ কোরআনে কসম খেয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার বিশ্ব নবী, আমি কসম খাচ্ছি জাওয়ানার মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। জাওয়ানার কসম খেলেন আল্লাহ, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। কেমন বলে দিই, কচু জানেন তো? কচু আমাদের এখানে কিন্তু গুসকরার কচু বিখ্যাত, তাই না? খুব ভালো কচু গুসকরা, খেলে গুসকরার কচু খাবেন। কচু পাতা যেটা হয় তার উপরে পানি পড়লে পানি থাকে না, পড়ে যায়, পড়ে যায়। মুসলমানের ইমানটা অনুরূপ ভাবে ওই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় আপনার ডিসব্যালেন্স হয়ে আপনার ইমান পড়ে যেতে পারে। কেন? বেঈমান কাফের আপনার চারিদিকে ইহুদি নাসারারা জাল বিছিয়ে রেখেছে। তার এক নম্বর জাল বলে দিই, শুনেলেন তারা কিভাবে জাল বিছাচ্ছে আপনার ওপরে। একটা জাল হচ্ছে যে তোমরা ইসলামটাকে ইসলাম মনে করো না, ওটাকে আধুনিকরণ করো। আজ থেকে 10 বছর আগেকার ঘটনা বলছি আপনাকে। এই বর্তমান টাউনে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির একজন প্রফেসর, মেয়েটার নাম হচ্ছে তানভীর নাসরিন। এই মেয়েটা ইউনিভার্সিটির প্রফেসর ছিল। আজকে আমাদের দেশে শুনেলেন, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, কথা প্রসঙ্গে অনেক কথা বলি আমি, অনেক রাজনীতির কথা আমি টেনে নিয়ে আসি, কথা প্রসঙ্গে বলতে হয়। এই মেয়েটার বায়োডাটার বার করলাম আমি, যে মেয়েটা কিভাবে চাকরি পেয়েছে ইউনিভার্সিটিতে। আজকে আমাদের দেশে অনেক জনা বলছে চাকরি চুরি হয়েছে। আপনাকে বলে দিই, যারা সাধু চাইছে, এই মেয়েটার বায়োডাটার বার করেছি আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে। মেয়েটা কি করে চাকরি পেয়েছে? এই তানভীর নাসরিন, এর বাপ ছিল সিপিএম এর ক্যাডার, 2 নম্বরই করে চাকরি দিয়েছে। এর যোগ্যতাই ছিল না ইউনিভার্সিটিতে চাকরি করার। ওর জায়গায় যার নামটা উঠে এসেছিল সেটা একটা দলিতদের মেয়ে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের, যার নামটা ক্যান্সেল করে এই হারামের আওলাদকে দিয়েছে চাকরি। এই মেয়েটা ববিকার চুল কনফারেন্সে বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আজকে মুসলমান যুব সমাজ এবং মুসলমান শেষ হয়েছে কিছু টুপিধারী লোকের জন্য। জোরে বলুন নাউজবিল্লাহ। আমাদের মতো আলেমদিকে টার্গেট করেছে যে এই ইসলামকে শেষ করেছে। তার দ্বিতীয় নম্বর ভাষা কনফারেন্সে এই কোরআনটা পুরনো যুগের কোরআন, 1500 বছর আগেকার, এটাকে কি করতে হবে? পরিবর্তন করে আধুনিকরণ করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ।
এটাকে মডেলিং এর যুগে আনতে হবে, কোরআনটাকে মডেলিং করতে হবে। আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা শিক্ষিত আছেন, যারা জ্ঞানী আছেন, যারা নারী পুরুষ যারা আমার বক্তব্য শুনছেন, হিন্দু মুসলিম যারা শুনছেন, তাদেরকে বলে দিই, আমার মুসলমান ভাই, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোরআন আধুনিক ছিল, কোরআন সব সময় কোথায় ছিল? আধুনিক ছিল, আধুনিক আছে, আর কাল কিয়ামতের সকাল পর্যন্ত আধুনিক থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একে নতুন করে মডেলিং করতে হবে না। যদি বলেন দলিল কি আছে, আপনাদেরকে একটা একটা করে দলিল দেবো। আর ওই হারামখোরের আউলাদ কলেজের প্রফেসর তানবিন নাসরিন, এর বায়োডাটার বার করলাম, এই মেয়েটা লাস্ট বক্তব্য দিয়েছে, যে ছেলে মেয়েরা সমকামিতে লিপ্ত হবে আমি তাদের পাশে আছি। জোরে বলুন নাউজবিল্লাহ। তার বায়োডাটার আবার বার করলাম, এই মেয়েটা তার স্বামীর সঙ্গে কিভাবে চলে খোঁজ নিলাম। এ প্রফেসর হওয়ার পরেও এ বর্তমানে নাইট ক্লাবে হাজিরি দিত এবং এই মেয়েটাও নিজেও সমকামিতে লিপ্ত। জোরে বলুন নাউজবিল্লাহ। অথচ মুসলমান বলে লোকের কাছে পরিচয় দেয়। আমার ভয় নেই, যদি হিম্মত থাকে আমার সাথে বসো, তোমাকে হাদিস কোরআনের দলিল দিয়ে ঢেকে দেবো, তোমার গোটা ইউনিভার্সিটিকে হাদিস আর কোরআন দিয়ে ঢেকে দেবো যে কোরআন মডেলিং ছিল, মডেলিং আছে, আর আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত এই কোরআনই মডেলিং থাকবে। তার এক নম্বর মডেলিং এর এক নম্বর দলিল শুনেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে বললেন, তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলছে আধুনিকের যুগ, মডেলিং এর যুগ, বর্ধমান টাউনে এমন কোন মোড় নেই, বর্ধমান থেকে শুরু করে up to Kolkata, up to Asansol পর্যন্ত হাইওয়ের ওপরে এমন কোন বাজার নেই যে বাজারে সরকারের লাইসেন্সধারী মদের দোকান নেই। ঠিক বললাম না ভুল বললাম? সরকার লাইসেন্স দিয়ে রেখেছে মদ বিক্রি। আর আমার আল্লাহ 1400 বছর আগে বললেন, হে ইমানদার ব্যক্তিরা, হে আমার নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে বারণ করে দাও, মানা করে দাও, যারা তোমাকে মাননেওয়ালা হবে, যারা আল্লাহ বিশ্বাসী হবে, তারা যেন মদকে স্পর্শ না করে। আজকে দেখিয়ে দেবো দোষটা আমাদের কোথায়, রাগ করবেন না। অনেক মুসলমান মদ খেয়ে মারা যাচ্ছে, গাঁজার ভাটিতে মারা যাচ্ছে, বেঈমান হয়ে মারা যাচ্ছে, মুশরিক হয়ে মারা যাচ্ছে, কিন্তু সকলে জানে যেভাবেই মারা যাক হুজুররা আছে, দোয়া করে জান্নাতে দিয়ে দেবে। ইয়াসিন সাহেবকে দাওয়াত দেবো, মিলাদ পড়াবে, জিলাপি খাওয়াবো, গুটকা খাওয়াবো, কিন্তু আমি ইয়াসিন গুটকা খোর মৌলবি নয়, আমি কেউ কি জান্নাতে দিতে পারবো না।
জান্নাতে পাঠাবার আল্লাহর কাছে আবেদন করতে পারবো না। যারা মনে করছেন যে আমি যতগুলোই অন্যায় করি, যা কুফরি করি, যা পাপ করি, আমার পীর আছে আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার এমন হুজুর আছে দোয়া করবে জান্নাতে নিয়ে যাবে, তাদেরকে বলছি শোনো, আমি আমার বাপের দলিল দেব না, কোন বড় আলেমের দলিল দেব না, আল্লাহ কোরআনের এবং হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। অত ফ্যানের ব্যবস্থা করতে হবে না ও ভাই, অত ফ্যানের ব্যবস্থা করতে হবে না, রোজকার কাজ আমার এইটা, ঠিক আছে? আমি গরম হয়ে নামবো, আমার গাড়িতে এসি আছে, ঠান্ডা হয়ে যাবো যেতে যেতে, চিন্তা নাই। আমার মুসলমান ভাই, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, আর দেন না, ডিস্টার্ব এমনি হচ্ছে। আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন, যারা ভাবছেন যে আমরা যতগুলোই অন্যায় করি, হাই রোডের ওপরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে শক্তিগড়ে, আমাকে দাওয়াত দিয়েছে, হুজুর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, দোয়া করতে হবে। আমি এসে দোয়া করলাম, আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তাকে তুমি শহীদের মর্তবা দাও, জান্নাতের উত্তরাধিকারী করো। তারপরে মিলাদ হয়ে গেল, খেতে বসলাম, দস্তরখানে দেশি মুরগি, পোলাও আর জিলেপি, মিষ্টি সব দিয়েছে। খেয়ে দে আমি বলছি, বাবা কি করে মরলো বাপ? বলে হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। আমরা তোবা তোবা, কাকে পার করলাম বে আমি? কথাটা বুঝতে পারেন? এরা কে জান্নাতে দিবে আছে? গুটকা খোর মলবি জিলাপি হুজুররা।